আসসালামু আলাইকুম। এক ভাই আমার কাছে জানতে চাইছে আঠাশ ফুট বাই তিরিশ ফুট একটি ছাদে কত কেজি রড লাগবে, ছাদের রড। এপাশে হলো তিরিশ ফুট, এপাশে আঠাশ ফুট। আঠাশ গুণ তিরিশ আটশো চল্লিশ স্কোয়ার ফুট। এই ছাদটিতে কত কেজি রড লাগবে? রড দেব আমরা ছয় ইঞ্চি পর পর দশ মিলি রড। ছাদের রড সাধারণত দশ মিলি হয়, ছয় ইঞ্চি পর পর হবে। আর টপ হবে প্রতি গ্যাপে এক পিস করে, সিঙ্গেল টপ। তিরিশ ফুট যদি ছয় ইঞ্চি পর পর রড দেই তাহলে প্রতি ফুটে লাগবে দুইটা করে, তাহলে এদিকে রড লাগবে তিরিশ ফুটের দিকে রড লাগবে ষাট পিস, আর একটা বেশি লাগে। এদিকে যদি রড দেই এদিকে তাহলে রড লাগবে একষট্টি পিস। তিরিশ ভাগ ছয় ষাট পিস যোগ এক পিস লাগবে এক্সট্রা, একষট্টি পিস, একষট্টি এদিকে লাগবে একষট্টি। রডের সাইজ হলো আঠাশ ফুট, একষট্টি পিস রড লাগবে। রডের সাইজ হলো আঠাশ ফুট করে। আর এই পাশে লাগবে, এ পাশেও ছয় ইঞ্চি পরপর আঠাশ ভাগ হলো ছয় ইঞ্চি, ছাপ্পান্ন পিস আর এক পিস সাতান্ন পিস। এদিকে রড লাগবে সাতান্ন পিস। রডের সাইজ হলো তিরিশ ফুট। এবার দেখবো আমরা রানিং কত ফুট রড লাগে। একষট্টি গুণ আঠাশ, এক হাজার সাতশো আট ফুট, এক হাজার সাতশো আট ফুট রানিং। এটা হলো একদিকে, আরেকদিকে হলো সাতান্ন গুণ তিরিশ, এক হাজার সাতশো দশ, এক হাজার সাতশো দশ ফুট। দুটা মিলে যোগ করব, সতেরোশো আট ফুট যোগ সতেরোশো আট ফুট যোগ সতেরোশো দশ ফুট, মোট হলো তিন হাজার চারশো আঠারো ফুট। রানিং রড লাগবে তিন হাজার চারশো আঠারো ফুট। এটাকে এখন কেজি বের করব। এটাকে ভাগ দেব পাঁচ দশমিক বত্রিশ, ছয়শো বিয়াল্লিশ কেজি, ছয়শো বিয়াল্লিশ কেজি। এটা শুধু ছাদের মেন রড আর মেন রড আর হলো বাইন্ডার রড লাগবে ছয়শো বিয়াল্লিশ কেজি। এটাকে দেব সিঙ্গেল টপ। সিঙ্গেল টপ যদি দেই তাহলে লাগবে তেত্রিশ পার্সেন্ট, টপে লাগবে দুইশো বারো কেজি, বারো কেজি, দুশো বারো যোগ হলে ছয়শো বিয়াল্লিশ, ছয়শো বিয়াল্লিশ যোগ হলে দুইশো বারো, আটশো চুয়ান্ন কেজি। তিরিশ ফুট বাই আঠাশ ফুট একটি ছাদে দশ মিলি রড আর প্রতি গ্যাপে একটা একটি করে টপ রড লাগবে আটশো চুয়ান্ন কেজি।